করেন না রে ভাই, টানা হেঁচড়া করলে বিষয়টা খারাপ দেখায়। ভাইয়া আপনারা শৃঙ্খলা করতেছেন, এটা খারাপ দেখা যায় না? আরে বাবা বললাম তো থানায় আসেন, এসে কথা বলেন। উনি কথা বললা যদি উনি ইয়ে হয় ছেড়ে দেবে। ওনারা তো বলে নাই, ওনারা তো আমরা ভদ্রভাবে বলছি ভাই, প্রত্যেকেরই মান ইজ্জত আছে ভাই, আপনি আসেন। মাম অবশ্যই আছে রে বাবা, কিছু না কিছু না থাকলে দুনিয়াতে এত মানুষ থাকতে পারে, হেরে ধরতে থাকতে পারে। বিষয়টা তো আপনাদেরও বোঝা উচিত। এটা আপনারা বুঝে শুনে যদি এরকম করেন তাইলে হয়। কোন
আমার কথাটা বুঝেন।
হুম বলেন, জানেন না কাউরে দিছে কিনা। তিনজন আসেন না, তিন চারজন আসেন না, আপনাদের প্রতিনিধি কেউ আসেন তাহলে তো হয়। তা আপনি টানিয়েন না, আপনি দাঁড়ান রে বাবা। আপনি তো দেখে মনে হচ্ছে ভদ্র মানুষ, আপনি তো ভদ্রলোক মানুষ। আছে তো ভাইরা আছে, কথা বলবে তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভিডিও আছে মনে হয়, টেনশন নাই। হ্যাঁ পুরা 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 করেন না রে ভাই, টানা হেঁচড়া করলে বিষয়টা খারাপ দেখায়। ভাইয়া আপনারা শৃঙ্খলা করতেছেন, এটা খারাপ দেখা যায় না? আরে বাবা বললাম তো থানায় আসেন, এসে কথা বলেন। উনি কথা বললা যদি উনি ইয়ে হয় ছেড়ে দেবে। ওনারা তো বলে নাই, ওনারা তো আমরা ভদ্রভাবে বলছি ভাই, প্রত্যেকেরই মান ইজ্জত আছে ভাই, আপনি আসেন। মাম অবশ্যই আছে রে বাবা, কিছু না কিছু না থাকলে দুনিয়াতে এত মানুষ থাকতে পারে, হেরে ধরতে থাকতে পারে। বিষয়টা তো আপনাদেরও বোঝা উচিত। এটা আপনারা বুঝে শুনে যদি এরকম করেন তাইলে হয়। কোন
আমার কথাটা বুঝেন।
হুম বলেন, জানেন না কাউরে দিছে কিনা। তিনজন আসেন না, তিন চারজন আসেন না, আপনাদের প্রতিনিধি কেউ আসেন তাহলে তো হয়। তা আপনি টানিয়েন না, আপনি দাঁড়ান রে বাবা। আপনি তো দেখে মনে হচ্ছে ভদ্র মানুষ, আপনি তো ভদ্রলোক মানুষ। আছে তো ভাইরা আছে, কথা বলবে তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভিডিও আছে আমার কাছে স্যার, টেনশন নাই। হ্যাঁ পুরা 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 করেন না রে ভাই, টানা হেঁচড়া করলে বিষয়টা খারাপ দেখায়। ভাইয়া আপনারা সিন্ডিকেট করতেছেন, এটা খারাপ দেখা যায় না? আরে বাবা বললাম তো থানায় আসেন, এসে কথা বলেন, উনি কথা বললা যদি উনি ইয়ে হয় ছেড়ে দেবে। ওনারা তো বলে নাই, ওনারা তো আমরা ভদ্রভাবে বলছি ভাই প্রত্যেকেরই মান ইজ্জত আছে ভাই, আপনি আসেন। মান অবশ্যই আছে রে ভাই, কিছু না কিছু না থাকলে দুনিয়াতে এত মানুষ থাকতে তার হেরে ধরতো না। কি বিষয়টা তো আপনাদেরও বোঝা উচিত। এটা আপনারা বুঝে শুনে যদি এরকম করেন তাইলে হয় কোন?